স্যামসাং ফোনে ভাই আমরাই একমাত্র দিচ্ছি সারা বাংলাদেশের কিস্তির সুবিধা। পকেটে টাকা নেই, সমস্যা নাই, চলে আসবেন স্যামসাংয়ের অফিসিয়াল শোরুমে, আমরাই দিব একমাত্র সহজ কিস্তির মাধ্যমে প্রত্যেকটা ফোন 30% ডাউন পেমেন্ট, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কিচ্ছু করতে হবে না, সহজ কিস্তির মাধ্যমে ফোন দিবেন।
মানে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, সহজ কিস্তির মাধ্যমে ফোন দিচ্ছেন।
6 বছর হচ্ছে আপনার ওএস আপডেট, 6 বছর সিকিউরিটি আপডেট, মানে 2030 সাল পর্যন্ত আপনার এই ফোনটি হচ্ছে অ্যান্ড্রয়েড আপডেট পাবেন।
ওকে,
সেক্ষেত্রে আপনার 30 সাল পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন।
2030 সাল পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। ওয়াও,
ফোনের ক্যামেরা সেকশন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেল হচ্ছে আপনার ম্যাক্রো। আর ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা।
এই ফোনটার সাথে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটির সাথে বাংলাদেশের সবচেয়ে সেরা গিফট দিচ্ছি আমরা, যেমন হচ্ছে 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক, একটা নিক ব্যান্ড, আরেকটা হচ্ছে ব্লুটুথ। এই তিনটি থেকে যে কোনো একটি নিতে পারবেন। আর হচ্ছে সাথে পাচ্ছেন 4টি special gift, back cover, back poly, rainbow gorilla glass আর একটি কি রিং।
ওয়াও, চমৎকার, দেখেন আকর্ষণীয় গিফট অফার কিন্তু পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। স্যামসাং ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, স্যামসাংয়ের অফিসিয়াল শোরুমে চলে আসছি, আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। স্যামসাং ফোনে এই প্রথম আপনারা পাচ্ছেন কিস্তির সুবিধা। যারা স্যামসাংয়ের অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না। যে কোনো ফোনে জাস্ট 30% ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির সুবিধা স্যামসাংয়ের অফিসিয়াল শোরুমে আপনারা পেয়ে যাবেন। আর ফোনগুলো কিনলে কিন্তু এখান থেকে চমৎকার চমৎকার গিফটের অফার রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, নিকব্যান্ড রয়েছে, P47 রয়েছে। তো এই অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে স্যামসাংয়ের শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে অর্পা টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় আসলে শপ নাম্বার 3 নম্বর শপে আসলে কিন্তু চমৎকার এই ফোনগুলো কিস্তির অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন পাপ্পু ভাইকে। ভাই, স্যামসাংয়ের ফোনগুলো দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আগের প্রোডাক্টগুলো রয়েছে, কিস্তির সুবিধা থাকবে তো ইনশাল্লাহ?
কিস্তির সুবিধা থাকবে, প্রত্যেকটা ফোনে কিস্তির সুবিধা থাকবে আমাদের এখানে,
প্রত্যেকটা ফোনে কিস্তির সুবিধা থাকবে এবং হচ্ছে ফোনগুলো পারচেস করলে গিফট অফার থাকছে।
গিফট অফার থাকছে।
ওকে, তো শুরুতে আজকে কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে হচ্ছে আমি আমাদের স্যামসাং এর নতুন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে Samsung Galaxy A16 5G। হ্যাঁ, এই ফোনটি হচ্ছে আপনার রিসেন্টলি লঞ্চ হয়েছে।
A16 5G, A16 5G, হ্যাঁ এই যে।
এটা হচ্ছে আপনার তিনটে ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা। একটি হচ্ছে 6 জিবি 128 জিবি, একটি হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটি হচ্ছে 8 জিবি 256 জিবি। এই ফোনটিতে আপনারা ক্যামেরা সেকশনে পাচ্ছেন হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, যার মেন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল হচ্ছে আপনার আলট্রা ওয়াইড, আর 2 মেগাপিক্সেল হচ্ছে ম্যাক্রো। আর সেলফি তোলার জন্য হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরাতে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটিতে ডিসপ্লে সেকশনে ইউজ করা আছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, যার রিফ্রেশ রেট হচ্ছে আপনার 90 হার্জের refresh rate, display peak brightness হচ্ছে আপনার 800 নিটস।
ওকে, আচ্ছা আচ্ছা, A16 এটা, হ্যাঁ। আচ্ছা, প্রসেসরটা হচ্ছে
A16 5G। এই ফোনটির প্রসেসর হচ্ছে আপনার ডায়মেনসিটি 6300 প্লাস প্রসেসর পাচ্ছেন।
প্রসেসর থাকবে এটার মধ্যে। আচ্ছা, তো এটার মধ্যে স্পিকার করা থাকবে?
এইটার ভিতরে আপনার স্পিকার পাচ্ছেন হচ্ছে সিঙ্গেল স্টুডিও স্পিকার।
ওকে
আর এটা হচ্ছে আপনার Android version 14। Samsung Galaxy A16 এই ফোনটিতে আপনারা পাচ্ছেন 6 বছর হচ্ছে আপনার ওএস আপডেট, 6 বছর সিকিউরিটি আপডেট, মানে 2030 সাল পর্যন্ত আপনার এই ফোনটি হচ্ছে অ্যান্ড্রয়েড আপডেট পাবেন।
ওকে,
সেক্ষেত্রে আপনার 30 সাল পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন।
2030 সাল পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। ওয়াও, জোস তো ব্যাপারটা।
সেক্ষেত্রে এই ফোনটি হচ্ছে 30 সালের আগে আপনার এই ফোনটি আর চেঞ্জ করতে হবে না, অনেক বছর ইউজ করা যাবে।
ওকে, অনেক বছর ইউজ করা যাবে। আচ্ছা, চমৎকার। এই ফোনটা কয়টা কালারে পাওয়া যায় ভাইয়া?
এই ফোনটা মূলত হচ্ছে আপনারা তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটি হচ্ছে গোল্ড কালার, আরেকটি হচ্ছে আপনার লাইট গ্রিন কালার। তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন এই ফোনটিতে।
ওকে, আচ্ছা, তো এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয়?
এই ফোনটিতে হচ্ছে আপনারা তিনটা ভেরিয়েন্টে পাবেন, যেটি হচ্ছে 6 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 27,999 টাকা। আরেকটি হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 29,999 টাকা। আরেকটি হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার 34,999 টাকা।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A16 5G, আর এর মধ্যে তিনটা ভেরিয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি, যেটা সেটা 27,999 এবং 8 128 29,999 এবং 8 256 34,999 টাকার মধ্যে চমৎকার 5G এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
ঠিক আছে
এখন অনেকে চিন্তা করছেন ভাই প্রাইস যা শুনলাম এত টাকা তো আমার কাছে নেই, ফোনটা আমি কিভাবে কিনবো, স্যামসাংয়ের অফিসিয়াল ফোনই দরকার। তো এই ফোনটা কিন্তু আপনারা কিস্তির সুবিধা দিতে পারবেন, তাই তো ভাই?
জি, একমাত্র আমরাই হচ্ছে সারা বাংলাদেশে স্যামসাং এর অফিসিয়াল শোরুম থেকে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনগুলো দিয়ে দিচ্ছি।
সহজ কিস্তির মাধ্যমে দিচ্ছেন আর কি।
জি,
সহজ কিস্তির মাধ্যমে স্যামসাংয়ের ফোন যারা চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন। আমার মনে হয় না স্যামসাংয়ের কোনো শোরুমে আপনারা হয়তো কিস্তির সুবিধা পাবেন কিনা আমি জানি না, বাট আমি যেহেতু ভিডিওর ব্যাপারটা আমি আসলে জানি, তো সেক্ষেত্রে খুব কম শোরুমে হয়তো বা পাবেন, বাট এই শোরুমটা আপনারা নিশ্চিত স্যামসাংয়ের যে কোনো ফোন কি কিস্তির সুবিধা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পাবেন কিস্তির সুবিধাতে পাবেন।
আচ্ছা, কিস্তির সুবিধা নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া?
সেক্ষেত্রে হচ্ছে আপনার 30% ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের এখান থেকে।
30% ডাউন পেমেন্ট।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাচ্ছেন বা আমাদের শোরুম থেকে সরাসরি এসে স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলো পারচেস, হ্যাঁ, নগদ টাকায় পারচেস করতে পারছেন, তাদের জন্য হচ্ছে স্পেশালি 5টা গিফট থাকবে।
হুম হুম নগদ টাকায় পারচেস করবে, হ্যাঁ গিফট থাকবে।
যেমন প্রথম গিফট হচ্ছে আপনার ব্যাক কভার, তারপর হচ্ছে আপনার একটা জেল ব্যাক পলি, একটা রেনবো গরিলা গ্লাস, একটা কি রিং, তাছাড়া হচ্ছে 10,000 এমএচ এর একটা পাওয়ার ব্যাংক আর একটা নিক ব্যান্ড।
হুম হুম
এই দুটি থেকে যে কোনো একটি আপনার পছন্দ করে নিতে পারবেন, নিশ্চিত একটা থাকবে, নগদ টাকা নেই।
নিশ্চিত একটা থাকবেই নগদ টাকায় নিলে। আচ্ছা, আর কিস্তিতে নিলে কি ভাই এগুলা দিবেন না এগুলা?
কিস্তি তো নিজেই একটা গিফট।
আচ্ছা, কিস্তি নিজে একটা গিফট, কিস্তি নিলে গিফট থাকবে না, তাই তো?
জি না,
ওকে, চমৎকার। A16 যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। 30% ডাউন পেমেন্ট দিয়ে হিসাব করবেন, ফোনের যে প্রাইসটা রয়েছে তার থেকে 30% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি সাপ্তাহিকভাবে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, 24 সপ্তাহে আপনার এই কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন 6 মাসে। তারপর দেখাবো স্যামসাং এর নতুন আরেকটি phone, Samsung Galaxy A15 5G। এই ফোনটিও আপনারা মূলত তিনটি ভেরিয়েন্টে, হ্যাঁ, A15 5G এই ফোনটিও তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
A15 5G, হ্যাঁ
এটি হচ্ছে আপনার একটি হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটি হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটি হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম। এই ফোনটিতে আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার 5G phone. ফোনের ক্যামেরা সেকশন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, 5 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেল হচ্ছে আপনার ম্যাক্রো। আর ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা।
ওকে,
এই ফোনটিতে ডিসপ্লে সেকশনে পাচ্ছেন আপনার super AMOLED display, super AMOLED display, যার পিক ব্রাইটনেস হচ্ছে আপনার 800 নিটস।
super AMOLED display থাকবে। ওকে, হুম হুম
আর এই ফোনটির বক্সে পাচ্ছেন আপনার 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার, 5 ওয়াটের।
25 ওয়াটের। ওকে,
আর এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন আপনার 14। এটি হচ্ছে আপনার 4টি ওএস আপডেট পাবেন আর 5 বছর হচ্ছে আপনার সিকিউরিটি আপডেট পাবেন এই ফোনটি থেকে।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার মধ্যে প্রসেসরটা কি ইউজ করা হয়েছে?
এই ফোনটার প্রসেসর হচ্ছে আপনার ডাইমেনসিটি 6100 প্লাস।
6100 প্লাস থাকবে এটার মধ্যে। গেমিং এর জন্য কি ভালো হবে এটা?
গেমিং এর জন্য হচ্ছে দুর্দান্ত পারফরমেন্স পাবেন এই ফোনটি থেকে।
ওকে, তো এই ফোনটার মধ্যে আপনার ক্যামেরা কি থাকবে?
ক্যামেরা পাচ্ছেন হচ্ছে 50 মেগাপিক্সেলের হচ্ছে মেইন ক্যামেরা, আর 5 মেগাপিক্সেল হচ্ছে আপনার আলট্রা ওয়াইড, আর 2 মেগাপিক্সেল হচ্ছে আপনার ম্যাক্রো ক্যামেরা।
ওকে, ফ্রন্টে
আর ফ্রন্টে হচ্ছে আপনার 30 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন।
13 মেগাপিক্সেল ক্যামেরাটার মধ্যে পেয়ে যাচ্ছেন। কয়টা ভেরিয়েন্টে হয় ফোনটা?
এই ফোনটি হচ্ছে তিনটে ভেরিয়েন্টে পাবেন, 6 GB RAM 128 GB ROM, 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM. আর 6 জিবি র্যাম 128 জিবি রোম এই ফোনটির প্রাইস পাচ্ছেন আপনার 28,699 টাকা। 8 জিবি র্যাম 128 জিবি রোমের প্রাইস থাকছে হচ্ছে আপনার 30,399 টাকা। আর 8 জিবি র্যাম 256 জিবি রোম যেটা, ওটার প্রাইস থাকছে হচ্ছে আপনার 35,399 টাকা।
কিস্তিতে নেওয়া যাবে ভাই ফোনটা?
হ্যাঁ, এই ফোনটি হচ্ছে আপনার 30, 40, 50% ডাউন পেমেন্টে সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে পারচেস করতে পারবে, একদম সহজ কিস্তির মাধ্যমে।
একদম সহজ কিস্তি, সহজ কিস্তির মাধ্যমে কিন্তু স্যামসাং এর প্রোডাক্টগুলো ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই ফোনটা কিস্তিতে যারা নিবে, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
এই ফোনটি হচ্ছে আপনার যারা কিস্তিতে নেবে, এনআইডি কার্ড, জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, আর হচ্ছে আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি দিয়ে এই ফোনটি পারচেস করতে পারবেন।
ওকে
আর একজন গ্রান্টরের হচ্ছে আপনার এনআইডি কার্ড, একটি ছবি দিয়ে হচ্ছে ফোনটা।
ওকে, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবেন কি কি লাগবে। আর আপনারা যারা কল করবেন অবশ্যই মনে রাখবেন সকাল 11টা থেকে অথবা সকাল 10টা থেকে আপনারা রাত 9টার মধ্যে কল দিবেন, এরপরে কেউ কল দিবেন না ভিউয়ার্স। তো কিস্তিতে তো ভিউয়ার্স নিতে পারবেনই। এবং নগদ টাকা নিলে কি কি গিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটি যারা হচ্ছে আমাদের শোরুম থেকে সরাসরি পারচেস করবে বা ঢাকা বা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে 5টি স্পেশাল গিফট থাকবে। যেমন একটি হচ্ছে আপনার ব্যাক কভার, আরেকটি হচ্ছে আপনার ব্যাক পলি, একটা রেইনবো গরিলা গ্লাস, আর একটা কি রিং, আর হচ্ছে 10,000 এমএচের পাওয়ার ব্যাংক, একটা নিক ব্যাংক, আর একটা হচ্ছে আপনার ব্লুটুথ পাচ্ছেন। এই তিনটি থেকে যে কোনো একটি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
এই তিনটি থেকে যে কোনো একটি, আর এগুলো সবগুলো থাকবে।
এগুলো সবগুলো থাকছে। এখন আরেকটি ফোন দেখাবো, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M14।
M14, হ্যাঁ।
যারা হচ্ছে গেমিং এর জন্য একটি কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ফোনটিতে। এই ফোনটি আপনারা পাচ্ছেন 6.7 ইঞ্চি আইপিএস প্যানেল, আর ক্যামেরা সেকশনে পাচ্ছেন আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
এই ফোনের বক্সে পাচ্ছেন আপনার 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার, আর ফোনের ব্যাটারি সেকশনে ব্যাটারি পাচ্ছেন আপনার 5000 এমএচের ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, ফোনের মধ্যে ব্যাটারি কত আছে?
আর অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন হচ্ছেন 14। এই ক্যামেরা পেছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, আর ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
ক্যামেরাটা? ওকে, আর প্রসেসর হিসাবে ভাই থাকবে?
প্রসেসর হিসেবে পাচ্ছেন আপনার Qualcomm Snapdragon 680 6 nanometer processor.
Qualcomm Snapdragon থাকবে।
জি, 680, দারুণ একটা গেমিং এর জন্য দুর্দান্ত লেভেলের পারফরমেন্স পাবেন।
ওয়াও, চমৎকার, 680, দারুণ একটা প্রসেসর। হ্যাঁ, মানে গেমিং টেমিং ভালোই মোটামুটি করা যাবে। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটা হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে 4 জিবি 64 জিবি, আর একটি হচ্ছে 6 জিবি 128 জিবি। 4 জিবি 64 জিবির প্রাইস থাকছে হচ্ছে আপনার 17,899 টাকা, আর 6 জিবি 128 জিবির প্রাইস পাচ্ছেন আপনারা 23,299 টাকা। আর এই ফোনটি কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটি হচ্ছে আপনার ব্লু আর একটি হচ্ছে ডার্ক ব্লু।
ওকে, আচ্ছা, তো এই ফোনটার সাথে হচ্ছে কিস্তি তো নিতে পারবে এই ফোনটা?
হ্যাঁ, এই ফোনটি হচ্ছে এই ফোনটি আপনার 30% ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে ফোনটা নিলে? আচ্ছা, ফোনটার সাথে গিফট হিসেবে কি কি থাকছে?
এই ফোনটির সাথে বাংলাদেশের সবচেয়ে সেরা গিফট দিচ্ছি আমরা, যেমন হচ্ছে 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক, একটা নিক ব্যান্ড, আরেকটা হচ্ছে ব্লুটুথ। এই তিনটি থেকে যে কোনো একটি নিতে পারবেন। আর হচ্ছে সাথে পাচ্ছেন চারটি special gift, back cover, back poly, rainbow gorilla glass আর একটি কি রিং।
ওয়াও, চমৎকার, দেখেন আকর্ষণীয় গিফট অফার কিন্তু পাচ্ছেন। ফোনটা নগদ টাকা যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু পাওয়ার ব্যাংক 10,000 mAh একটি নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও এই তিনটার যে কোনো একটা আপনি পছন্দ করে নেওয়ার পরেও কিন্তু এখানে এই সবগুলো গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন, আপনারা চিন্তা করছেন ভাই গিফট অফার সহ কুরিয়ার করে পাঠিয়ে দেন, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদেরকে আগে দেখবেন, দোকান দেখবেন, তারপরে 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন। বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ভিউয়ার্স এখান থেকে নিতে পারবেন। এবং যারা কিস্তিতে নেবেন তারা সরাসরি শপে আসবেন, তাই তো ভাই?
শপে আসবেন, জি
শপে আসতে হবে, কিস্তিতে নিলে অবশ্যই শপে আসতে হবে, ডকুমেন্টগুলো নিয়ে আসবেন।
শপে আসতে হবে,
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করবেন, কি কি ডকুমেন্ট লাগবে জেনে ওগুলো নিয়ে আপনারা চলে আসবেন। সহজ কিস্তির মাধ্যমে এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন।
পাপু ভাই, দোকানের ঠিকানা একটু বলে দিন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Jurain Bikrampur Plaza market, level 3, shop number 3। আপনার লিফট এক্সেলেটর লিফট দিয়ে উঠলে হচ্ছে হাতের বাঁ পাশে স্যামসাং এর অফিসিয়াল শোরুম, আসলে আমাকে পেয়ে যাবেন এখানে।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।